একটা প্রহসনের নির্বাচনে না যাওয়ার জন্য আরেকবার যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই, ধনে মানে জনে সম্মানে হামলা মামলায়, অর্থাৎ এমন একটা সরকারের রাজত্বে বিরাজ করছে যে সরকারের কোনো নীতি আদর্শ বলতে কিছু নাই, অর্থাৎ দলের বাইরে তাদের কোনো এদেশের কোনো নিয়মতান্ত্রিক তারা মানে না, এদেশে কোনো গণতন্ত্রের গণতন্ত্রের প্রশ্ন এদেশের গণমানুষের ভোটাধিকার তারা মানে না। এমন একটা অবৈধ সরকারের অধীনে আমাদের বাস্তবে থাকতে হচ্ছে, যে সরকারের বিরুদ্ধে গণতন্ত্রের পক্ষে কথা গিয়ে বলতে গিয়ে আজকে বেগম খালেদা জিয়াকে মিথ্যা মামলায় কারান্তরিত করা হয়েছে, যে সরকারের বিরুদ্ধে জনগণের পক্ষে কথা বলতে গিয়ে তারেক রহমানকে আজকে দেশান্তরিত হয়ে থাকতে হচ্ছে। শুধু এখানে নয়, এই তারেক রহমানকে পরিবারকে আমাদের পাশ থেকে সরিয়ে রাখার জন্য তার সহধর্মীর বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। শুধু তাতেই ক্ষান্ত হন নাই, বাংলাদেশের প্রায় ষাট লক্ষাধিক নেতা কর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। আজকে উপজেলা নির্বাচন বলেন, আপনাদের কি খেয়াল আছে? আমাদের আঠাইশে আঠাইশে অক্টোবর আমরা ঢাকা একটা মহাসমাবেশ করে দেখেছিলাম, শান্তিপূর্ণ সমাবেশ দেখেছিলাম। সেই সমাবেশের উপর যে অতর্কিত হামলা মামলা, বিচারপতির বাড়িতে পর্যন্ত নাটকীয় হামলা, নাটকীয় পর্যায়ে হামলা করা হয়েছে, সমস্ত কিছু দায়ভার আমাদের উপর ছাপিয়ে দিয়ে তিন দিনের মাথায় পঁচিশ হাজার নেতা কর্মীর বিরুদ্ধে মামলা দেওয়া হয়েছিল শুধুমাত্র আরেকটি অবৈধ নির্বাচন করার জন্য। পারে নাই স্বৈরাচারী সরকার, পারে নাই শেখ হাসিনা। তারেক রহমানের দেশের মানুষের কাছে আহ্বান করেছিলেন, আমরা হামলা মামলার মধ্যে নিয়ে নয়, আমরা বিক্ষোভের মধ্যে নিয়ে নয়, আমরা নিরপেক্ষভাবে নিরাপত্তার মধ্য দিয়ে, আমরা মৌনতার মধ্য দিয়ে ভোট কেন্দ্রে অংশগ্রহণ না হলে আমরা জাতিকে বিশ্বকে জানিয়ে দিতে চাই, এই স্বৈরাচারের অধীনে কোন নির্বাচনে জাতি অংশগ্রহণ করে নাই, করবেও না। তারই প্রমাণ হয়েছে সেই নির্বাচনে মানুষ অংশগ্রহণ না করে, ভোটার অংশগ্রহণ না করে। আজকে বাংলাদেশের প্রমাণ হয়েছে জাতির শ্রেষ্ঠ নেতা তারেক রহমান, জাতির শ্রেষ্ঠ ব্যক্তি বেগম খালেদা জিয়া, যাকে আজকে কারাগারে মৃত্যুর মুখোমুখি করা হয়েছে। আজকে আমাদের ঐক্যবদ্ধ হবে, ঐক্যবদ্ধ হতে হবে। যেভাবে সাত তারিখে নির্বাচন বর্জন করেছি, সেভাবে মৌনভাবে আমরা আগামী যে কোনো নির্বাচনকে প্রতিহত নয়, আমরা শান্তিপূর্ণ বর্জন করে আমরা জাতিকে জানিয়ে দিতে চাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল গণতন্ত্রের প্রতি বিশ্বাস রাখে, জনগণের প্রতি আস্থা রাখে এবং তারেক রহমানের নেতৃত্বে জাতি আজকে ঐক্যবদ্ধ হয়েছে। শুধু জাতি নয়, আজকে বাংলাদেশের গত নির্বাচনের তেষট্টি দল বাংলাদেশ জাতীয়তাবাদীর সাথে একত্রতা ঘোষণা নির্বাচন করে একত্রতা ঘোষণা করে নির্বাচনে অংশগ্রহণ করে। আগামী নির্বাচনে অবৈধ নির্বাচনে এই যে আমাদের উপজেলা নির্বাচনও আমরা যেন না যে আমাদের সাথে সেই তেষট্টি দল একাত্মতা ঘোষণা করেছেন। তাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে, আপনাদের শুরুতে আহ্বান করেছিলাম, আপনারা বলেছেন যে আমরা আমাদের নেতার প্রতি শ্রদ্ধা থাকবে, আমাদের নেত্রীর প্রতি শ্রদ্ধা রেখে, গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে আমরা নির্বাচনে যাব না। আমরা গণতন্ত্রের প্রতি শ্রদ্ধা রেখে অবৈধ নির্বাচনে কাউকে সমর্থন দেব না। আমরা কোন কোন নির্বাচনে শান্তিপূর্ণ উপায়ে নির্বাচনকে বর্জন করব। তাই আপনাদেরকে সাধুবাদ জানাই, আপনাদেরকে শ্রদ্ধাবাদ জানাই। তারেক রহমানের পক্ষ থেকে যেমন করে সাত তারিখে নির্বাচনে আপনার শান্তিপূর্ণ উপায়ে বর্জন করেছেন, সেই তারেক রহমানের ডাকে বেগম খালেদা জিয়ার নির্দেশনায় আগামী দিনের সমস্ত উপজেলা নির্বাচনকে আপনারা সেভাবেই বয়কট করবেন, সবাই প্রতিহত করবেন। যারা যাবেন বলতে চাই, এখন যারা যাচ্ছেন, ইতিপূর্বে আমরা প্রথম ধাপের চুয়াত্তর জনকে বহিষ্কার করেছি, দ্বিতীয় ধাপের একষট্টি বাষট্টি জনকে বহিষ্কার করেছি। আগামীতে যদি যান আমরা বহিষ্কার করব। তারপরে আমরা যদি বুঝতে পারি আমাদের নীতি আদর্শ উপেক্ষা করে আপনাকে সমর্থন দিতে চান, এই ব্যবস্থা তাদেরকে আমরা পুরস্কার দিয়ে এই দল থেকে আমরা তাদেরকে বের করে দিব। এটাও কিন্তু আপনাদের মনে রাখতে থাকতে হবে। আজকে গণতন্ত্রের জন্য, আজকে তারেক রহমান জনগণের জন্য, দেশের জন্য, মানুষের জন্য আজকে দেশের দেশের বাইরে অবস্থান করছেন। বেগম খালেদা জিয়া এই জনগণের জন্য আজকে কারারুদ্ধ হয়েছেন। হাসিনার সাথে আপোষ করেন নাই, স্বৈরাচারের সাথে আপোষ করেন নাই, নিজে ভালো থাকার জন্য আপোষ করেন নাই, জনগণের পক্ষ থেকে আপোষ করেন বলে আজকে কারাগারে যেতে হয়েছে। তিনি বলেছেন মৃত্যু হয় যদি দেশের জন্য মরতে হয়, তারপরে শেখ হাসিনার সাথে অবৈধ সরকারের সাথে কোন রকম আপোষ ফর্মুলা এসে যাবে না। আর আপনারা দেশে থেকে ভালো থেকে যাবেন। আপনাদেরকে বলতে চাই, আমরা যেন সে নেত্রীর সাথে তারেক রহমানের সাথে একত্রতা ঘোষণা করে এই নির্বাচনকে বর্জন করে আমরা সরকারকে না বলে দিতে চাই, অবৈধ সরকারকে বলতে চাই বাংলাদেশে কোন অবৈধ নির্বাচনকে আর নির্বাচন হবে না, আমরা নির্বাচন অংশগ্রহণ করব না। তাই বন্ধুরা আমার, আসুন আমাদের ইতিপূর্বে আমার বক্তা বেনজির আহমেদ টিটু এবং বাবুল ভাই খুব বিশদভাবে আপনাদেরকে বলেছেন। আসুন আমরা ঐক্যবদ্ধ হই। আজকে আমরা সাংগঠনিক আলোচনায় যাই নাই বিধায় আমরা আপনাদের আজকে সভাপতি আমাদের মাঝে থাকলে আমরা সাংগঠনিক আলোচনায় যেতাম। আমরা সাংগঠনিক আলোচনায় না যেয়ে আমরা আমাদের মেসেজটাকে, দলীয় মেসেজটাকে আপনি পৌঁছে দিয়েছি। তাই এই মেসেজকে ধারণ বহন করে দল এবং পদবীর প্রতি শ্রদ্ধা রেখে আমরা কারো আপোষ ফর্মুলা না গিয়ে আমরা নির্বাচনের এখান থেকে শপথ নিয়ে যাব। আমরা নির্বাচনকে বর্জন করব। বর্জন বর্জনের মধ্যে দিয়ে এই স্বৈরাচারী সরকারের পতন কামনা করে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।